জুলাই মাসের যে সংগ্রাম আরম্ভ হলো, পট পরিবর্তন হলো, এটাকে আমি স্বাধীনতা কিন্তু বলবো না, কখনোই স্বাধীনতা বলবো না। উনি কি আসলে স্বাধীনতা চেয়েছিলেন? অনেকে জয় বাংলা নিয়ে কটাক্ষ করেন, জয় বাংলা কি বঙ্গবন্ধুর? কি করে বলেন যে আমরা সংগ্রাম করবো, আমাদের এটা না দিলে আমরা এটা করবো এটা করবো? কি করে বলেন? আপনাদের লজ্জা থাকা উচিত এই সময়। কেন ষোলো বছর তাহলে যে সরকার ছিল তাদের কাছে কেন দাবি করেননি? আমি কিন্তু একাত্তরের যুদ্ধ দেখেছি, আমার বয়স কিন্তু কম না, কারণ একাত্তরের যুদ্ধের সময় আমার বয়স দশ বছর ছিল। আমি সেই দশ বছরে মুক্তিযোদ্ধাদের জন্য খাওয়া নিয়ে গেছি, মাথায় করে গুলি নিয়ে গেছি। শুধু আমি একা না, আমার সাথেও আরও ছেলেরা ছিল, যাদের নাম আমি এক সাক্ষাৎকারে বলেছি, এত বারবার নাম বলতেও ইচ্ছা করে না, আর মুক্তিযোদ্ধার কথাটা আমার বলতেও ইচ্ছা করে না, কারণ এত ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে যে আমাদের আসল মুক্তিযোদ্ধারা সব হাওয়া হয়ে গেছে। তো যে কারণে মুক্তিযোদ্ধার কথা বলতেও দুঃখ হয়। তো আমার বাবা ছিলেন জেনুইন, উনি একজন কমিউনি কমিউনিস্ট পার্টি করতেন, উনি বঙ্গবন্ধুর সাথেও রাজনীতি করেছেন। তখন আওয়ামী লীগ মুসলিম লীগ ছিল, আজকে আওয়ামী লীগ এটা কিন্তু হুট করে হয়নি। তারপর স্বাধীন হলো দেশ। এই যে স্বাধীনতা, এই স্বাধীনতার মূল্যটা কার সবচেয়ে বেশি, কে সবচেয়ে বেশি কষ্ট করেছে? সে হলো আমাদের বাংলার তার তাজউদ্দিন সাহেব, যার নামটাই অনেকে নেয় না, হয়তো জানে কিনা আমি জানি না। উনি সংগঠন সংগঠিত করেছে মুক্তিযোদ্ধাদের এবং যুদ্ধ চালিয়ে নিয়ে গেছে, এবং সেক্টরে যারা সেক্টর কমান্ডার ছিল তারা, যেমন কর্নেল তাহেরের মতো লোক, মেজর জিয়ার মতো লোক, তারপরে সি আর দত্তের মতো লোক, তারপরে আমাদের মেজর জলিলের মতো লোক, আরও অনেক মেজর রফিকের মতো লোক। তো আমরা ওনাদেরকে কিন্তু ভুলে গেছি। অনেকে জয় বাংলা নিয়ে কটাক্ষ করে, জয় বাংলা কি বঙ্গবন্ধুর? জি না, এটা উনিশশো উনসত্তর সনের পনেরোই ডিসেম্বর মধুর ক্যান্টিনে জয় বাংলা স্লোগান নিউক্লিয়ার্স বাহিনী আরম্ভ করে, সেখান থেকে জয় বাংলা আরম্ভ হয়। জয় বাংলা কিন্তু আওয়ামী লীগের স্লোগান না, এটা স্বাধীনতার পক্ষে যারা ছিলেন তাদের স্লোগান। তো আসলে ইতিহাস না জেনে হয় কি, রাজনীতিও করা উচিত না, কথাও বলা উচিত না। ইতিহাস বহুত কঠিন, কিন্তু সত্য বেরিয়ে আসবেই। আপনি লুকাতে চাবেন, যেমন আপনি জিয়া রহমানকে লুকাতে চাবেন, আবার বিএনপি চাবে বঙ্গ শেখ সাহেবকে লুকাতে। যার যা কর্ম যে যা করেছে এটা এক সময় বের হয়ে আসবেই। আর এখনকার যে প্রজন্ম, যারা ছাত্র, এরা সত্যিটাকে বের করে নিয়ে আসবে, এটা আমার বিশ্বাস। কারণ এই যে দেখেন, জুলাই মাসের যে সংগ্রাম আরম্ভ হলো, পট পরিবর্তন হলো, এটাকে আমি স্বাধীনতা কিন্তু বলবো না, কখনোই স্বাধীনতা বলবো না। কারণ আমাদের দেশ স্বাধীন হয়েছে একাত্তরেই, এটা হয়েছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তারা জয়ী হয়েছে, আমাদের জনগণ, আমাদের ছাত্ররা। আর আপনারা জানেন নিশ্চয়ই, আমি কিন্তু এই ছাত্র আন্দোলনের সাথে একদম জড়িত ছিলাম, রাস্তায় ছিলাম। এটা দেখেছেন কিনা আমি জানি না। আমার ছেলে নর্থ সাউথে পড়ে, সেও রাস্তায় ছিল। আমার চোখের সামনে আমি ছাত্র ছাত্রের মৃত্যু দেখেছি। তো আমি এখনো রাতে ঘুমাতে পারি না কিন্তু এই এই যে এই যে ম্যাসাকারটা যেটা হয়েছে। তো যাই হোক, যে যা করবে তার ফল কিন্তু সে পাবে। আমার প্রত্যাশা অনেক ওনাদের কাছে, তবে আমার কোনো শর্ত নেই, আমার কোনো চাহিদা নেই।
যেমন মনে করেন আজকে আনসাররা চাচ্ছে, রিক্সাওয়ালারা চাচ্ছে, এক একজন বিপ্লব করা আরম্ভ করে দিয়েছে যে আমাদের এই দিতে হবে। আরে ভাই, আগে সরকারটাকে সেটেল হতে দাও, দেশটাকে চালাতে দাও। আজকে বন্যার যে অবস্থা, লক্ষ লক্ষ মানুষ আজকে বিপদগ্রস্ত, কি করে আপনারা এখন শর্ত দেন? আপনারা কি করে চান? কি করে বলেন যে আমরা সংগ্রাম করবো, আমাদের এটা না দিলে আমরা এটা করবো এটা করবো? কি করে বলেন? আপনাদের লজ্জা থাকা উচিত এই সময়। এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াবেন না আপনারা আপনাদের পেটের ভাতের জন্য অস্থির হয়ে যাবেন? ওই মানুষগুলো তো না খেয়ে আছে, তাদের কথা কি একবারও ভেবেছেন আপনারা? আশ্চর্য লাগে, আপনাদের লজ্জা পর্যন্ত কিছু নাই। কেন ষোলো বছর তাহলে যে সরকার ছিল তাদের কাছে কেন দাবি করেননি? তাদেরই তো লোক আপনারা, আজকে এসে আপনারা দাবি করছেন। এগুলো ভণ্ডামি ছাড়েন আপনারা। আর কত ভণ্ডামি এই দেশে? এ দেশ কি শুধু ভণ্ডদের জন্য নাকি? আপনারা সাবধান হয়ে যান এখনো, কারণ এই ছাত্র সমাজে জেগেছে, এরা কিন্তু আর ঘুমাবে না। যেই দলই রাজনীতি, যেই রাজনীতিক দলই আসুক না কেন, মনে রাখবেন যেভাবে এবারে নামানো হয়েছে, আবার যখন আপনারা কোনো কিছু অন্যায় করবেন এভাবে আপনাদেরও নামানো হবে। যেভাবে ফুলের মালা গলায় পাবেন, ঠিক একইভাবে জুতার মালাও কিন্তু পাবেন যদি অন্যায় করেন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।